দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় কর্মরত বিদেশি কর্মীদের মধ্যে বাংলাদেশি কর্মীদের সংখ্যা আট লাখ আটানব্বই হাজার। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিতে বাংলাদেশি কর্মীরা অধিক শ্রম, কর্মদক্ষতা, সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করে অবস্থান তৈরি করে নিতে সক্ষম হয়েছেন। বৃহস্পতিবার দেশটির জাতীয় সংসদ দেওয়ান রাকায়াতে প্রশ্নোত্তর পর্বে এই তথ্য দিয়েছেন দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম। দেশটির জাতীয় পত্রিকা মালয় মেইল বলছে, সংসদে সিম বলেন, বর্তমানে আট লাখ আটানব্বই হাজার নশো সত্তর জন বাংলাদেশি কর্মী বৈধভাবে মালয়েশিয়াতে কর্মরত। সংখ্যার বিচারে বাংলাদেশ শীর্ষে রয়েছে।
মালয়েশিয়াতে ছয় রিঙ্গিতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনে জিতে নিন মোটরসাইকেল, বাইসাইকেল সহ আকর্ষণীয় সব পুরস্কার। ইনভয়েসে নাম ও মোবাইল নম্বর লিখে ছবি তুলে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজের ইনবক্সে।
দ্বিতীয় অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়া, যাদের সংখ্যা পাঁচ লাখ বিরাশি হাজার একশো আট জন। তৃতীয় অবস্থানে রয়েছে নেপাল, তিন লাখ সত্তর হাজার একশো সাতাশ জন কর্মী নিয়ে। সংসদে জামাল উদ্দিন ইয়াহিয়ার প্রশ্নের উত্তরে মানব সম্পদ মন্ত্রী বলেন, একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত পরিসংখ্যান অনুযায়ী মালয়েশিয়ায় মোট অভিবাসী কর্মীর সংখ্যা তেইশ লাখ আটষট্টি হাজার চারশো বাইশ জন, যা দেশটির মোট কর্মীর চোদ্দ শতাংশ। মন্ত্রী বলেন, মালয়েশিয়া সরকারের সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে শ্রমবাজার। সরকারের নীতিতে নির্ধারিত বিদেশি কর্মীর সংখ্যা পনেরো শতাংশ অতিক্রম করেনি। দু হাজার তেইশ সালের আঠারোই মার্চ থেকে অভিবাসী কর্মী নিয়ন্ত্রণের যে প্রক্রিয়া শুরু হয়েছে তা এখনও চলমান রয়েছে। এছাড়া শ্রম আইন ভঙ্গের অভিযোগে নিয়োগকর্তাদের বিরুদ্ধে ছশো উননব্বইটি অভিযোগ আনা হয়েছে, যার মধ্যে তিনশো বায়ান্নটি আদালতে তোলা হয়েছে। প্রতিষ্ঠানগুলো শ্রম আইন মেনে চলছে কিনা এ নিয়ে শ্রম বিভাগ নিয়মিত পর্যবেক্ষণ এবং অভিযান পরিচালনা করে আসছে বলে উল্লেখ করে আইন লঙ্ঘনের সুযোগ কারোরই নেই বলেই জানান মন্ত্রী। মন্ত্রী বলেন, শ্রম আইন পর্যবেক্ষণে মালয়েশিয়া জুড়ে শুধু দু হাজার চব্বিশ সালের একুশ হাজার পাঁচশো তিয়াত্তরটি অভিযান পরিচালিত হয়েছে, যার মধ্যে তিন হাজার সাতশো আটাশিটি আমলে নিয়ে নিয়োগকর্তাদের সতর্ক করা হয়েছে। বিভিন্ন স্থান থেকে নয় হাজার নয়শো একানব্বইটি অভিযোগ পাওয়া গেছে এবং নয় হাজার সাতশো ছাব্বিশটি অভিযোগ সমাধা করা হয়েছে বলেও জানান মন্ত্রী। মানব পাচার, জোর করে কর্মীদের কাজ করানো সহ বিভিন্ন বিষয়ে শ্রম বিভাগ কাজ করছে উল্লেখ করে সরকার অভিবাসী কর্মীদের সুরক্ষা ও নিরাপত্তায় সবসময় তৎপর রয়েছে। Probash Kantho news desk.